হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ভ্লগ ভিডিও শেয়ার করতে। তো আমি এখন ছিলাম কলেজেই, ভ্লগটা শুরু করেছি আমি কলেজের মধ্যেই। তো এই যে সবাই ক্লাসে এখন বসে আছে, আমি সেই টাইমে একটু ভ্লগ করছিলাম, যদিও বা তখন ক্লাস শুরু হয়নি। তো এই যে আমি দেখতে যাচ্ছিলাম যে স্যার আসছেন কি না, কিন্তু স্যার তো আসেনি। তো এখন মোটামুটি বাজে ওই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে দশটা বাহান্ন মতো বাজে। এরপর চলো তোমাদের এবার একটু জাতীয় সঙ্গীতটা শোনাই। এবার হয়তো তোমরা ভাববে আমি তো ভ্লগের টাইটেলে দিয়েছি বাঁকুড়ার মিনি ধর্মতলায় যাব, তো এখানে কলেজের মধ্যে আমি কি করছি? আরে হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও যাচ্ছি। এই যে হেঁটে হেঁটে রাস্তার মধ্যে যাচ্ছি, এই যে বাঁকুড়ার মিনি ধর্মতলা, এটা হলো মাচানতলাতে। তো যারা বাঁকুড়ায় যাদের বাড়ি তারা আশা করি এটা জানো, আর যারা জানো না তারা এখনও বাচ্চা আছো। যদিও বা আমি দুদিন আগে বাচ্চা ছিলাম, কারণ আমি প্রথমবার এসেছি এখানে। তো যাই হোক, এখন আমি বান্ধবীর সাথে এসেছি একটু ব্যাংকে, বান্ধবীর একটু ব্যাংকে কাজ ছিল। আমি এখানে ওয়েট করছি, আমি ভীষণ বিরক্ত হয়েছি, দেড় ঘন্টা বসে থাকতে হয়েছিল। তো তারপর ফাইনালি কাজ করে আমরা চলে এলাম মার্কেটটা ঘুরতে। কলেজ থেকে এসেছিলাম একটু ঘুরতে, কোনোদিন আসা হয়নি সেরকম। তো এই যে মার্কেটটা ঘুরছি, আর তোমাদের একটু ভালো ভালো এখানে কি কি জিনিস কত দামে কী সব পাওয়া যায় একটু বলবো। আমিও যদি বা সব কিছু জানি না, কারণ এই রৌদ্রে তখন বাজে দুপুর একটা, একটার সময় কি আর এইসব দেখানো যায়? তাও যতটা পেরেছি ভিডিও করেছি। এই যে এখানে অনেক রকমের জুতো পাওয়া যাচ্ছে ভীষণ, আর কম দামে ভীষণ। তো তোমাদের এখানেই দেখাবো যে জুতোগুলোর দাম কত আছে না আছে সব কিছুই বলবো। আর এই জায়গাটা হলো মাচানতলাতে, তো তোমরা অবশ্যই আসতে পারো। এখানে যারা অনেক রকমের কালেকশন চাও ড্রেসের, জুতোর, তাদের কাছে তাদের এই মার্কেটটা তাদের জন্য খুব ভালো, কারণ কম দামে দামে তোমরা অনেক রকম কালেকশন পাবে। তো এই যে আমি যে হাতে জুতোটা নিয়েছি এটার দাম একশো পঞ্চাশ টাকা। খুব ভালো জুতোটা আমি নিতাম, বাট এই সাইজটা আমার পাওয়া যাচ্ছিলো না, এটা পাঁচ সাইজ ছিল, আমার তো ছয় সাইজ জুতো দরকার, তো সেজন্য জুতোটা হলো না আমার, বাট আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এখানে পঞ্চাশ টাকা থেকে জুতো শুরু। আমি যেই দোকানে ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের সেই দোকানে নিতে হবে এটা কোনো মানে নয়, তোমরা যে কোনো দোকানে যেয়ে নিতে পারো। এখানে অনেক জুতোর দোকান আছে, তোমরা ওখানে যেয়ে নিতে পারো। তার সাথে এখানে অনেক ড্রেসেরও দোকান আছে, যেখানে অনেক কম দামে দামি ড্রেসও পাওয়া যাচ্ছে। আর আমি যে দোকানে ড্রেসের দোকানটায় ঢুকেছি দেখতে পাচ্ছ, এখানে যতগুলো ড্রেস আমরা সবাই দেখছি একশো টাকার মধ্যে সব ড্রেস পাওয়া যাচ্ছে। মানে ভাবা যায় একশো টাকা তো ড্রেসও দেওয়া দেওয়া হচ্ছে এখন। তো যাই হোক, এই যে দেখো আমি ড্রেসগুলো দেখছি, তোমাদের এক একটা করে দেখাচ্ছিলাম।
তো তোমরা এবার বলবে হয় তুমি তাহলে একশো টাকায় ড্রেস নিয়েছো কটা? তো বলতে পারো আমি কোনো একটা তো একটাও ড্রেস নিইনি। অ্যাকচুয়ালি আমি এখানে কোনো কেনাকাটা করতে যাইনি, আমি জাস্ট ভিডিও বানাতে গিয়েছিলাম আর তার সাথে বান্ধবীর একটু ব্যাংকে কাজ ছিল সেজন্যই গিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের একটু সন্ধান দেওয়া যাক যে বাঁকুড়ার মাচানতলায় একশো টাকা দিয়েও ড্রেস পাওয়া যায়। যাদের বাঁকুড়াতে বাড়ি তারা অবশ্যই এখানে এসো, একবার ঘুরে যাও। যদিও বা যদি না কিছু কিনো ঘুরে চলে যাও আমার মতো। তো চলো তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। দেখো এখানে ড্রেস, তার সাথে প্লাজো প্যান্টও পাওয়া যাচ্ছে একশো টাকা। আর এই যে দাদাভাইটা দাঁড়িয়ে রয়েছে, এই দাদাভাইয়েরই এখানে দোকান। তো দাদাভাইয়ের দোকানে আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম। দাদাভাই বলছে তুমি এটা ইউটিউবে ছাড়বে? আমি বললাম হ্যাঁ আর কি, এসবই জিজ্ঞাসা করছিল। আর এই যে এখানে নাইটি রয়েছে, নাইটি দুশো টাকা থেকে স্টার্ট। তো সব কিছু দেখিয়ে দিলাম তোমাদের। এই যে অনেক রকমের কিছু নিতে তো পারবো না, তাই তোমাদের সাথে জাস্ট ভিডিও শেয়ার করতে করতে সোজা বাড়ির পথে রওনা দিয়েছি। এই যে পুরো দেখে দেখে যাচ্ছি সোজা, কারণ কত দোকানে আর ঢুকবো। আর তখন দুটো বাজছে, আর এত খিদে পেয়েছিল আমাদের, কিছু বলার নেই। তো আমরা হেঁটে হেঁটে তোমাদের চারি সাইডটা দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। তো অনেক বড় মার্কেটটা, আমরা তো পুরো মার্কেটটা শেষ না করেই বাড়ি চলে এসেছি। তো আমরা হাঁটছিলাম এত গরমে, ভাবলাম তো এবার একটা আইসক্রিম খাওয়া যাক, কারণ আর আমি কলেজ গেলেই আইসক্রিম তো খাবোই, কারণ আমার আইসক্রিম খুব খেতে ভালো লাগে। তো দুজন মিলে ভাবলাম চল একটা করে আইসক্রিম খেয়ে নিই ঠান্ডা ঠান্ডা, তারপর বাড়ি চলে যাবো। তো এই কাকুর দোকানে এসেছি আইসক্রিম নিতে। সে কি কাণ্ড, কাকু আমাদের বলতেছে যে একটা আইসক্রিম নিলে নাকি আর একটা ফ্রিতে, তারপর একটা কি ভিডিও দেখাচ্ছিল যে এরকম। আমরা বলি আমাদের আর ভিডিও দেখার টাইম নেই কাকু, তুমি আমাদের আইসক্রিম দাও, আমরা বাড়ি যাই বাবা, কারণ এত গরমে আর মানে পুরো ক্লান্ত হয়ে গিয়েছিলাম।
ফাইনালি বাড়ি চলে এসেছি, আর কোনো রাস্তার মধ্যে কোনো টেক নিয়ে নি, যা পেরেছি ভিডিও করেছি। তো কোনো ভিডিও করার ঠিক ছিল না আর কি, ওখানে যাওয়ারও কোনো ঠিক ছিল না, তাও গিয়েছিলাম কলেজ থেকে আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি বাড়ি এসেছি সাড়ে তিনটের সময়, এসে স্নান করেছি, খেয়েছি, এখন সাড়ে চারটা বাজছে। এই যে রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন যাবো টিউশন। তো আজকের মতো এখন মানে এইটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে, দেখাবো নেক্সট ভিডিওতে, টাটা।